প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটির মাধ্যমে সম্পদ কয় প্রকার ও কী কী তা জেনে নাও। সম্পদ তিন প্রকার: প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ এবং মানবসৃষ্ট সম্পদ। আর প্রাকৃতিক সম্পদ হলো যেসব বস্তু সামগ্রী আমরা প্রাকৃতিতে থেকে আহরণ করি সেগুলি প্রাকৃতিক সম্পদ। মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলি হচ্ছে প্রত্যেকটি আমরা প্রকৃতি প্রকৃতি থেকে পাই। তাই এই সেই সম্পদগুলিকে আমরা প্রাকৃতিক সম্পদ বলি, যেগুলি সম্পদ আমরা প্রকৃতি থেকে পাই। প্রাকৃতিক সম্পদকে আবার দুই ভাগে ভাগ করা হয়, অক্ষয় সম্পদ এবং ক্ষয়িষ্ণু সম্পদ। যে সম্পদগুলি সবসময় ব্যবহার করার পরেও শেষ হয়ে হয়ে যায় না বা শেষ করা করতে পারা যায় না, সেগুলি হচ্ছে অক্ষয় সম্পদ। অক্ষয় সম্পদের কয়েকটি উদাহরণ হচ্ছে বায়ুশক্তি, সৌরশক্তি ইত্যাদি হচ্ছে অক্ষয় সম্পদের উদাহরণ। তারপর ক্ষয়িষ্ণু সম্পদকে আবার দুই ভাগে ভাগ করা হয়, নবীকরণক্ষম সম্পদ এবং অনবীকরণক্ষম সম্পদ। নবীকরণক্ষম সম্পদ কি সেটিও জেনে নাও। নবীকরণক্ষম সম্পদ হলো যেটি যে সম্পদগুলি মানুষ সবসময় ব্যবহার করতে থাকলেও শেষ হবে না, সেগুলি হচ্ছে নবীকরণক্ষম সম্পদ। যেমন মাটি, জল, বায়ু, গ্যাস, প্রাকৃতিক গাছ, জমি, অরণ্য, বন্য জীবজন্তু, এগুলোই নবীকরণক্ষম সম্পদের মধ্যেই পড়ে। তারপর অনবীকরণ অনবীকরণক্ষম সম্পদগুলি হলো যে সম্পদগুলি একবার আহরণ করে ব্যবহার করার পর সে সম্পদ পুনরায় সৃষ্টি হয় না, সেগুলি হচ্ছে অনবীকরণক্ষম সম্পদ। অর্থাৎ যে সম্পদগুলি একবার শেষ হওয়ার পরে পুনরায় সে সম্পদগুলি উৎপাদন করা সম্ভব নয়, সেগুলি হচ্ছে নবীকরণক্ষম অনবীকরণক্ষম সম্পদ। উদাহরণগুলি হলো খনিজ পদার্থ, তামা, লোহা, জীবাশ্ম ইন্ধন, কয়লা, খনিজ তেল। এই সম্পদগুলি পরিমিত হওয়ার জন্য সেই সম্পদগুলি আমরা এই সম্পদগুলি অনবীকরণক্ষম, তাই আমরা এই সম্পদগুলি পরিমিতভাবে ব্যবহার করাটা প্রয়োজন। উৎসের উপর ভিত্তি করে সম্পদকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়, যেমন জৈবিক এবং অজৈবিক সম্পদ। জীব জগতের থেকে আমরা যে সম্পদগুলি আহরণ করি সেগুলি হচ্ছে জৈবিক সম্পদ।
যেরকম উদ্ভিদ জগৎ থেকে পাওয়া বিভিন্ন শস্য, ফলমূল, শাকসবজি, জন্তুর থেকে আহরণ করা বিভিন্ন সামগ্রী, যেমন জৈবিক সামগ্রীগুলি হলো জৈবিক সম্পদের উদাহরণ। তো জৈবিক সম্পদের উদাহরণগুলি হলো বিভিন্ন শস্য, ফলমূল, শাকসবজি, জন্তু থেকে আহরণ করা বিভিন্ন সামগ্রী। এখন তোমরা অজৈবিক সম্পদ কী সেটি জানতে পারবে। প্রাণহীন সম্পদ যেগুলি আছে সেগুলি হচ্ছে অজৈবিক সম্পদ। উদাহরণগুলি হলো শিলা, মাটি, জল, খনিজ সামগ্রী, এগুলি হচ্ছে অজৈবিক সম্পদ। অর্থাৎ সেগুলি কোনো প্রাণ থাকে না, সেজন্য এগুলি অজৈবিক সম্পদের মধ্যেই পড়ে। আবার বিতরণের ভিত্তিতে বা প্রাকৃতিক সম্পদকে দুটি ভাগে ভাগ করা হয়, যেমন সর্বব্যাপী সম্পদ এবং স্থানভিত্তিক সম্পদ। সর্বব্যাপী সম্পদ কী সেটি জেনে নাও। সাধারণত যেসব জিনিস সব জায়গায় পাওয়া, সব জায়গায় যে সম্পদ পাওয়া যায় সেগুলো হচ্ছে সর্বব্যাপী সম্পদ। উদাহরণ উদাহরণ হলো আমাদের শ্বাস প্রশ্বাসে ব্যবহৃত বায়ু এক প্রকার সর্বব্যাপী সম্পদ, কারণ বায়ুটি বায়ু সাধারণত সব জায়গায় পাওয়া সম্পদ। আর স্থানভিত্তিক সম্পদ স্থানভিত্তিক সম্পদসমূহ সব স্থানে পাওয়া যায় না, একটি নির্দিষ্ট পরিবেশে এবং অবস্থায় স্থানভিত্তিক সম্পদসমূহ পাওয়া যায়। উদাহরণগুলি হলো আকরিক লৌহ, তামা, কয়লা, এগুলি হচ্ছে স্থানভিত্তিক সম্পদের উদাহরণ। তারপর দেখো।